যায়। গুগল অ্যাকাউন্ট হলো গুগলের সব সেবা ব্যবহারের একটি কেন্দ্রীয় account. Google Mail, Google Drive, YouTube, Google Maps, Google Meet, Google Docs, Google Sheet সহ গুগলের সব সেবা পেতে একটি গুগল অ্যাকাউন্ট লাগবেই। একটি গুগল অ্যাকাউন্টে 15 জিবি ফ্রি স্টোরেজ পেয়ে যাবেন, যা জিমেল, ড্রাইভ, ফটোসের মধ্যে শেয়ার করে ব্যবহার করতে পারবেন। Number 3, Google Drive. Google Drive হলো গুগলের ক্লাউড স্টোরেজ পরিষেবা, যেখানে আপনি ফাইল, ডকুমেন্ট নিরাপদে সংরক্ষণ করতে পারবেন এবং যে কোনো ডিভাইস থেকে অ্যাক্সেস করতে পারবেন। কেন ব্যবহার করবেন? 15 জিবি ফ্রি স্টোরেজ সেবা, সহজে লিঙ্কের মাধ্যমে ফাইল শেয়ারিং ও পারমিশন নিয়ন্ত্রণ, একসঙ্গে একাধিক ব্যক্তি কাজ করতে পারবেন। Number 4, Google Photo. Google Photo হলো একটি স্মার্ট ক্লাউড সেবা, যেখানে ছবি ও ভিডিও সংরক্ষণ, শেয়ার এবং সংগঠিত করা যায়। কেন ব্যবহার করবেন? 15 জিবি ফ্রি স্টোরেজ সেবা, যা গুগল ড্রাইভের সঙ্গে শেয়ার করা, অটো ব্যাকআপ সুবিধা, নির্দিষ্ট তারিখ, মুখ বা স্থান অনুযায়ী ছবি খুঁজে পাওয়া যায়, সহজে ছবি এডিট করার সুযোগ, লিঙ্কের মাধ্যমে ছবি শেয়ার করা, ফটো শেয়ার করা। আপনার স্মৃতি সংরক্ষণ, সুরক্ষা ও সহজে অ্যাক্সেসের একটি নির্ভরযোগ্য সমাধান Google Photo. Number 5, Google Maps. Google Maps হলো গুগলের একটি ডিজিটাল নেভিগেশন পরিষেবা, যা পথ নির্দেশনা, স্থান অনুসন্ধান এবং রিয়েল টাইম ট্রাফিক আপডেটের জন্য ব্যবহৃত হয়। Location search, hotel, restaurant, bank, হাসপাতাল সহ যে কোনো স্থান খুঁজে পাওয়া যায় খুব সহজে। এছাড়াও রাস্তা ও তার আশেপাশের 360 ডিগ্রি ভিউ গুগল ম্যাপস দৈনন্দিন চলাফেরা সহজ, দ্রুত এবং কার্যকর করে তোলে। এটি ভ্রমণ পরিকল্পনার জন্য সেরা সহযোগী। Number 6, Google Translate. Google Translate হলো একটি ভাষা অনুবাদ সেবা, যা 100টিরও বেশি ভাষার মধ্যে তাৎক্ষণিক অনুবাদ করতে সক্ষম। টেক্সট, ভয়েস, এমনকি ছবি বা ক্যামেরার মাধ্যমে লেখা স্ক্যান করে অনুবাদ করতে সক্ষম। নির্দিষ্ট ভাষা প্যাক ডাউনলোড করা থাকলে অফলাইনেও কাজ করা সম্ভব। এছাড়াও রয়েছে অনলাইনে মিটিংয়ের জন্য গুগল মিট, অনলাইনে ক্লাসের জন্য রয়েছে গুগল ক্লাসরুম।
অনলাইনে কিছু নোট করার জন্য এবং এমএস ওয়ার্ডের বিকল্প হিসেবে গুগল ডক্স, এক্সেলের মতো হিসাব করা, রিপোর্ট জমা দেওয়ার জন্য গুগল শিট তো রয়েছেই। এগুলো সহ আরও অনেক সেবা গুগল আমাদের ফ্রিতে দেয়। গুগলের সেবা সেরা হওয়ার অন্যতম কারণ সহজে শেয়ার করা, সহজে যে কোনো ডিভাইস থেকে অ্যাক্সেস নেওয়া, ফ্রিতে সেবা প্রদান ও আরও অনেক কিছু যা বলে বোঝানো সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর এ ধরনের নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।